10 মহররম একটি তারিখ যা ইতিহাসে লেখা আছে রক্ত দিয়ে, কান্না দিয়ে, যেখানে একদিকে রসুলের নাতি হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন কারবালার মরুভূমিতে, আর অন্যদিকে এই দিনে মুসা আলাইহিসসালাম ও তার কওম মুক্তি পেয়েছিল ফিরাউনের হাত থেকে। এই দিনেই হজরতে আদম আলাইহিসসালামের তওবাকে কবুল করে নেওয়া হয়। এই দিনেই হজরতে ইউনুস আলাইহিসসালামকে মাছের পেট থেকে মুক্তি দেওয়া হয়। এই দিনেই হজরতে আইয়ুব আলাইহিসসালামকে রোগ থেকে শিফা দেওয়া হয়। এই দিনেই বিভিন্ন ঘটনা বড় বড় ইসলাম জগতে ঘটেছে। প্রিয় দর্শক, তাই জানতে এই ভিডিওটিকে না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন ও আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিন। আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানবো আশুরার দিনে রোজা কয়টি রাখবেন ও কত রাকাত নামাজ পড়বেন ও কি কি জিকির করবেন। প্রিয় দর্শক, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জীবন থেকে মদিনার জীবনে আসেন, তখন দেখলেন যে মদিনার ইহুদিরা একটি করে রোজা রাখে আশুরার দিনে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা একটি করে রোজা কেন রাখো? তখন তারা বলতে লাগে, এই দিনে মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে আল্লাহ পাক উদ্ধার করে দিয়েছিলেন, মুক্তি দিয়েছিলেন, তাই আমরা একটি করে রোজা রাখি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম জগৎকে, মুসলিম উম্মাহকে বলে দিলেন যে তোমরা এই দিনে একটি করে রোজা রাখবে না, রোজা রাখার যদি হয় তাহলে দুটি করে রোজা রাখবে। তাহলে জানতে পারা গেল আশুরার দিনে আমরা দুটি করে রোজা রাখবো। 2025 সালের আশুরার 5 তারিখ বা 6 তারিখের জুলাই মাসের আমরা রোজা রাখতে পারি, বা 6 জুলাই ও 7 জুলাই আমরা রোজা রাখতে পারি। মোট আমরা দুটি করে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। 2, নামাজ কত রাকাত পড়বেন? আপনি সবথেকে কম 2 রাকাত শুকরানার নামাজ পড়তে পারেন বা নফল নামাজ পড়তে পারেন। বেশির থেকে বেশি আপনার মন, আপনি সকাল থেকে নফল নামাজে লিপ্ত হতে পারেন, খোদার ইবাদতে লিপ্ত হতে পারেন। 3, কি কি জিকির করবেন? এই দিনে আমি আপনি বেশি বেশি করে এই জিকিরগুলো করতে থাকবো, ইস্তেগফার করব, আস্তাগফিরুল্লাহ। আরও যদি আমরা ভালো করে দোয়া পড়তে চাই তাহলে এই দোয়াগুলো পড়ব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আমরা আমাদের মাগফিরাতের জন্য আমরা দোয়া করব এবং আমাদের জীবনের পিছনের সমস্ত গুনাহের জন্য আমরা দোয়া করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। কেননা এই দিনেই হযরতে আদম আলাইহিস সালাম কেঁদে আল্লাহর কাছে তওবা কবুল করিয়ে নিয়েছিলেন। তাই আমরা যদি এই দিনেতে কাঁদতে পারি আল্লাহর কাছে, তাহলে অবশ্যই আমাদের তওবাকে মহান রব্বুল আলামিন কবুল করে নেবেন। আমাদের জীবনের যৌবনের ছোট বড় জানা অজানা সগীরা কাবীরা সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেবেন। এই দিনটিকে খেল তামাশার মধ্যে না কাটিয়ে, নিজের প্রিয় কষ্ট না দিয়ে খোদার ইবাদতের মধ্যে আমরা সকলেই লিপ্ত হব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এতদূর পর্যন্ত, ফের দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।